প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন আলোচনা করব ম্যাট্রিক্সের যোগ ও বিয়োগ, addition and subtraction of matrix. যদি দুইটি ম্যাট্রিক্সের সারি ও কলাম সংখ্যা একই হয়, অর্থাৎ একই আকারের হয়, তবে তাদের যোগ বা বিয়োগ করা যায়। যখন দুইটি ম্যাট্রিক্স যোগ বা বিয়োগ করা হয়, তখন একটি ম্যাট্রিক্সের প্রত্যেক ভুক্তির সাথে অন্য ম্যাট্রিক্সের অনুরূপ ভুক্তি যোগ বা বিয়োগ করতে হয়। দুইটি ম্যাট্রিক্সের যোগ বা বিয়োগের ফলে যে নতুন ম্যাট্রিক্স পাওয়া যায় তার মাত্রা বা আকার প্রদত্ত ম্যাট্রিক্স দ্বয়ের মাত্রার বা আকারের সমান হবে। তো দেখো, এখানে ম্যাট্রিক্সের যোগ এবং বিয়োগের কিছু নিয়ম দেওয়া আছে। তো আমরা আলোচনা দেখলাম, এখন আমরা প্র্যাকটিক্যালি দেখব। যেমন এখানে এ এবং বি দুইটা ম্যাট্রিক্স দেওয়া আছে, সবুজ রং। এ সমান সমান থ্রি বাই থ্রি, তিনটা সারি এবং তিনটা কলাম বিশিষ্ট একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এখানে, one two three four five six seven eight nine. এবং বি সমান সমান আর একটা ম্যাট্রিক্স দেওয়া আছে two three one five seven nine eight six two. তো এই দুইটা ম্যাট্রিক্স কিন্তু সারি এবং কলাম সংখ্যা একই। তো এই জন্য এখানে বলা হচ্ছে এই ম্যাট্রিক্সটি যোগ বিয়োগ করা যাবে, কারণ এর ক্রম সমান, এটি তিন মাত্রা, থ্রি বাই থ্রি এর ম্যাট্রিক্স, এই কারণে এটি যোগ বিয়োগ করা যাবে। কিন্তু এখানে লাল কালিতে যেটা দেওয়া আছে, প্রথমে এ সমান সমান one two three four five six seven eight nine, এটা হচ্ছে থ্রি বাই থ্রি ম্যাট্রিক্স, তিনটা সারি তিনটা কলাম। এবং পরেরটা হচ্ছে বি সমান সমান two four six one three five, এটা হচ্ছে টু বাই থ্রি ম্যাট্রিক্স, সারি দুইটা কলাম তিনটা। তো এখানে বলা হচ্ছে এই ম্যাট্রিক্সটি যোগ বিয়োগ করা যাবে না, কারণ এর ক্রম অসমান। তো আমরা এর আগে যে আলোচনা দেখলাম সেখানে বলা ছিল যে দুইটা ম্যাট্রিক্সকে যদি যোগ বা বিয়োগ করতে হয় তাহলে এর ক্রম সমান হতে হবে, অসমান হলে এটি যোগ বিয়োগ করা যাবে না। তো এখানে আমরা অঙ্কে চলে আসছি। যদি এ সমান সমান two three eight three six nine one two five এবং বি সমান সমান six eight seven three two one nine six five হয়, তবে এ প্লাস বি এর মান কত? এখানে এ প্লাস বি, তাহলে এ একটা ম্যাট্রিক্স প্লাস বি আর একটা ম্যাট্রিক্স এখানে আমরা বসালাম। এখন এদেরকে যোগ করতে হবে, এ প্লাস বি করতে হবে। তো যোগ করার সময় নিয়ম হচ্ছে প্রথম ম্যাট্রিক্সের যে উপাদানটা আমরা নিব দ্বিতীয় ম্যাট্রিক্সের অনুরূপ উপাদানটাই আমাদেরকে নিতে হবে। যেমন এখানে প্রথম ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম উপাদান হচ্ছে টু, দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম সারির প্রথম উপাদান হচ্ছে সিক্স, এই জন্য টু প্লাস সিক্স যোগ করা হয়েছে। এরপরে প্রথম সারির দ্বিতীয় উপাদান হচ্ছে থ্রি, এই থ্রির সঙ্গে দ্বিতীয় ম্যাট্রিক্সের প্রথম সারির দ্বিতীয় উপাদান এইট যোগ করা হয়েছে। এভাবে সবগুলো সারি এবং কলামের অনুরূপ উপাদান, প্রথম ম্যাট্রিক্স থেকে যে উপাদান নেওয়া হয়েছে অনুরূপ উপাদান দ্বিতীয় ম্যাট্রিক্স থেকেও নেওয়া হয়েছে, নিয়ে সবগুলো যোগ করা হয়েছে। যোগ করার পরে আমাদের এখানে রেজাল্ট আসছে দেখো two plus six, three plus eight, eight plus seven, পরে three plus three, six plus two, nine plus one, one plus nine, two plus six, five plus five. এগুলো সবগুলো যোগ করলে আমাদের অ্যান্সার আসছে কত? ছয় আর দুই আট, আট আর তিন এগারো, আট আর সাত পনেরো, তিন আর তিন ছয়, ছয় আর দুই আট, নয় আর এক দশ, নয় আর এক দশ, ছয় আর দুই আট, পাঁচ আর পাঁচ দশ। এরপরে দেখো যদি এ সমান সমান নাইন ওয়ান ফোর থ্রি এটা একটা ম্যাট্রিক্স এবং বি সমান সমান ওয়ান ফাইভ সেভেন টুয়েলভ এটা আরেকটা ম্যাট্রিক্স হয় এবং three A plus five B plus four X সমান সমান জিরো হয়, তবে এক্স এর মান কত? তো এই অঙ্কটা আমরা এখন সমাধান করব। দেওয়া আছে three A plus five B plus four X সমান সমান জিরো, এখান থেকে আমাদেরকে এক্স এর মান বের করতে হবে। তো থ্রি থ্রির পরে আমরা এ এর মান হচ্ছে নাইন ওয়ান ফোর থ্রি, এই ম্যাট্রিক্সের মানটা আমরা এখানে বসিয়ে দিলাম, প্লাস বি ফাইভ বি, তো ফাইভ এখানে থেকে গেল, বি সমান সমান হচ্ছে one five seven twelve, one five seven twelve এটা বসালাম, প্লাস ফোর এক্স সমান সমান জিরো মানটা আমরা এখানে বসালাম। এরপরে আমরা এখানে থ্রি আসলে গুণ আকারে আছে, তো এই ম্যাট্রিক্সের প্রত্যেকটা উপাদানের সঙ্গে আমরা গুণ করব। থ্রি ইন্টু নাইন তাহলে twenty seven, three into one three, three into four twelve, three into three nine, plus five into one five, five into five twenty five, five into seven thirty five, five into twelve sixty, plus four X সমান সমান জিরো। এরপরে আছে আমরা এই দুইটা যোগ করব, প্রথমটা এবং দ্বিতীয়টা যেহেতু যোগ আকারে আছে আমরা যোগ করব। তো যোগের নিয়ম আমরা আগে দেখেছি, প্রথম সারির যে উপাদান নিব দ্বিতীয় প্রথম ম্যাট্রিক্সের যে উপাদান নিব দ্বিতীয় ম্যাট্রিক্সের অনুরূপ উপাদানের সঙ্গে আমরা যোগ করব। তো এখান থেকে আমরা নিলাম সাতাশ, এরপরে অনুরূপ উপাদান হচ্ছে পাঁচ, সাতাশ যোগ পাঁচ, এখানে নিলাম তিন, অনুরূপ হচ্ছে twenty five, three plus twenty five. এরপর নিলাম টুয়েলভ, অনুরূপ হচ্ছে thirty five, twelve plus thirty five. এরপর নিলাম নাইন, অনুরূপ হচ্ছে sixty, nine plus sixty plus four X সমান সমান জিরো।
তাহলে এরপরে আসছে সাতাশ প্লাস পাঁচ বত্রিশ, পঁচিশ প্লাস তিন আঠাশ, পঁয়ত্রিশ প্লাস বারো সাতচল্লিশ, ষাট প্লাস নয় উনসত্তর প্লাস ফোর এক্স সমান সমান জিরো। তো ফোর এক্স কে আমরা বাম পাশে রেখে এই যে ম্যাট্রিক্সের এই উপাদানগুলো এগুলোকে আমরা ডান পাশে দিয়ে দিলাম। তো সাইড চেঞ্জ করলে চিহ্নটা পরিবর্তন হয়ে যাবে। বাম পাশে এটা ছিল যোগ চিহ্ন, যখন ডান পাশে চলে যাবে সমান সমানের অপর পাশে তখন এটা হয়ে যাবে মাইনাস। এখান থেকে আমরা এক্স এর মান বের করে নিলাম। এক্স সমান সমান ফোর কে আমরা ওয়ান ডিভাইড বাই, যেহেতু এ পাশে মাইনাস আছে already, one divided by four, এবং এ পাশে thirty two, twenty eight, forty seven, sixty nine যেভাবে ছিল সেভাবেই থেকে যাবে। তো দেখো আমরা এখান থেকে সহজেই কিন্তু এক্স এর মানটা পেয়ে গেছি। এক্স এর মান হচ্ছে এক্স সমান সমান minus one divided by four এবং ম্যাট্রিক্স এর উপাদান হচ্ছে thirty two, twenty eight, forty seven, sixty nine. এটা হচ্ছে আমাদের এক্স এর মান।